দেখেন বাচ্চাদের গাড়ি এখন বড়রও চালাবে।
এই যে ভাই
অরিজিনাল আর ওয়ান ফাইভ দেখেন কত চমৎকার police bike, R one five police bike, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
গাড়িতে নামতে হবে না, আমার ব্যাগে চলে যাবে।
দেখেন কত হেভি গাড়ি, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল মিটার সহকারে, এই দেখেন এটা কিন্তু ডিজিটাল মিটার, কত কিলোমিটার চালাচ্ছেন লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। ইভেন এটা কিন্তু আপনার গাড়িটা কিন্তু অনেক বড়, দেখেন অনেকের বাসায় যদি দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু লাইটিংটা দেখেন, হেডলাইটটা কিন্তু চমৎকার ভাই।
লাইটিং অনেক সুন্দর।
আবার চাকাতে লাইট আছে না?
হ্যাঁ ভাই, চাকা লাইট আছে।
চাকাতেও দেখেন এলইডি লাইট আছে, খুবই চমৎকার, খুবই হেভি একটা গাড়ি।
বাচ্চা পুরোপুরি শিখে গেলে ভাই আপনি চাইলে আবার আপনার সাপোর্টিং চাকাটা খুলে দিতে পারবেন।
সাপোর্টিংটা খোলা যায়।
আর hundred percent doco paint colour, লেদারের সিট, হাতে পিক আপ, পায়ে ব্রেক।
আচ্ছা, খুবই চমৎকার, এক কথা খুবই চমৎকার।
বাট
হাতে পিকা, পায়ে ব্রেক। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছর পুরো গাড়িটা আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর ঢাকা সহ সারা বাংলাদেশে কিভাবে দিবেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে অনলি এক হাজার টাকা অর্ডার কনফার্ম করার জন্য দিবেন, আগে অ্যাডভান্স করবেন, আর মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
তো ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ওনারা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি করে, আর গাড়িটা হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন। ভাই আবার স্টার্ট দিয়ে একটু দেখান।
এটা তো এটা তো আপনার একটা না চলবে আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা ভাই।
চার থেকে সাড়ে চার ঘন্টা।
এই যে হাত ঘুরালে আবার সামনে ডিজিটাল মিটার আছে।
আচ্ছা ভাই গিফট টিপ কিছু আছে নাকি?
এর সাথে আপনি একটা হেলমেট ফ্রি পাবেন, আর লগে আপনি চাবি সেট ফ্রি পাবেন।
যারা ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও শেয়ার করলে কিন্তু আপনারা হেলমেট পাচ্ছেন, আবার চাবিও দিয়ে দিবে ভাই, একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে, এখানে চাবি লাগাই দিবে। আর যারা যারা এটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল রিসিভ করার পরে দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা রেট ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা।